পিসি ভাইফোঁটা উপলক্ষে বাবাকে সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, তো মা সেগুলোই গুছিয়ে গাছিয়ে বাবাকে খেতে দিয়েছে। চলুন দেখাই যে কি কি পিসি পাঠিয়েছে আর বাবা কি কি খাচ্ছে।
ভাইফোঁটার খাবার খেতে বসে গেছেন। এই যে বোন খাবার পাঠিয়ে দিয়েছে, ভাত, লুচি, পোলাও, বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, শুক্তো, মুগ ডাল, আলু দম,
হ্যাঁ, চিকেন চাটনি।
পাতুরি, চিকেন, আমের চাটনি, পাঁপড় সেঁকা, রসগোল্লা, পান।
পান বাবা।
আর ধন্যবাদটা আমি দিয়ে দিলাম। বিয়ে বাড়ির মেনু কার্ডে একটা ধন্যবাদ থাকে না, ছোটোবেলায় ওইটা পড়তে খুব ভালো লাগতো।
চামচ দাও, খাবো না।
প্রথমে শুক্তো হচ্ছে খাওয়া, খাও তুমি।